আমরা এখন বর্তমানে চণ্ডীপুল এলাকা, সুলতানপুর রোড, দক্ষিণ সুরমা সিলেট। বর্তমানে আমরা এখন আছি আনা কমপ্লেক্সের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন যে পানির অবস্থা, খুব ভয়াবহ একটা অবস্থা। বর্তমানে আপনারা একটু দেখাইবার জন্য আমরা একটু চেষ্টা করলাম যে এই দেখেন, এই দেখউক্কা যে মানুষ অনেক বাসা বাড়ি ছেড়ে আশ্রয় কেন্দ্র অলরেডি চলে গিয়েছে, অনেকের মাল সামানা নষ্ট হয়ে গেছে। এবং যতটুক আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু জায়গাত পানি উঠার এখনো বাকি আছে, আর অলরেডি সব জায়গায়ও পানি অলরেডি উঠে গেছে। আর বর্তমানে পানি কোনো কমার আশা নাই, যদিও আল্লাহর হুকুম, বৃষ্টি যদি থামায় তাইলে পানি কমার একটা আশা আছে। আর বর্তমান যে অবস্থাটা পানি খুব ভয়াবহ অবস্থা, আমরারে আল্লাহ হেফাজত করতা। আর আমরার ই দুর্দশা অইলো কি, কোনো ধরনের খাল, এই ড্রেন, কালভার্ট না থাকার কারণে আমরার এই অবস্থা। যদি কোনো ধরনের খাল কালভার্ট একটু খনন করা থাকতো, তাইলে এই পানি বিপদসীমার উপর দিয়ে যেত না, এটা আমরা এটা অনুমান করে বুঝতে পারছি। এখন আমরা যতটুকু এই দিকে আটিয়া দেখানোর একটু চেষ্টা করি, আপনারা দেখেন যে পানি কতটুক, এই দেখেন পানি অলরেডি এই অতখান পানি। এর আগের দিন আমরা এই জায়গাটা আইয়া গেছিলাম, তো কম আছিল। এখন বর্তমানে যে অবস্থা, পানি দিন দিন বেড়ে যাচ্ছে, খুব একটা ভয়াবহ অবস্থা। আল্লাহ হেফাজত করতা। আমরার এক ভাইয়ে কইরা, ইখানো ভাই কদিন আগে পানি কম আছিল, মানে কতটুক পানি আছিল 2 দিন আগে? ও পর্যন্ত ছিল, কমে নাই বাড়ে খালি। আচ্ছা, ওকে ভাই, আপনাকে ধন্যবাদ। আর এই দেখেন ভাই দৃশ্যগুলা, এবার পানি যাওয়ার কোনো একটা ড্রেন বা কালভার্ট এখানের লগে কোনো যোগাযোগও নাই। আর এই সামনে একটা হাওর আছে, এগুলো কয় আন্দারু হাওর। এই হাওর পানি ভরিয়া যে বাটে পানিটা উপর দিকে আসছে, বাটে আর কমার এত সহজে কোনো চিন্তা ধারণার মনে করেও নাই। ই পানিগুলা আসলে কমার অনুমানিক কমতে হইলেও মনে হয় একটা মাস লাগবে ভাই। তে আল্লাহ হেফাজত করতা, আর আমরা যেন একটু সেফে থাকতাম পারি। আর আমরা এখন পর্যন্ত যতটুকু জানতাম পারছি যে বর্তমান যে অবস্থা, ওই যে সামনেটা রোড, এই রোড অলরেডি সিএনজি, বাদে মোটরসাইকেল, সব জিনিসগুলো নষ্ট হয়ে গেছে অলরেডি। আর মানুষ রোডে দিয়ে যে বাটে গাড়ি চলাচলের যে ব্যবস্থা বর্তমান, আসলে এটা খুব একটা বিপদ সীমার উপর দিয়ে এই পানি যাচ্ছে। এর বাদেও গাড়ি ঘোড়া চালানো একটা রিস্ক, যেহেতু কোনো সময় কোনো দুর্ঘটনা, এই জায়গাটা রাস্তা অনেক ভাঙ্গা আছে, যদি কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয়, খুব বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তো আল্লাহ আমরারে একটু হেফাজত করতা। আসসালামু আলাইকুম।